সাবেক ছাত্রলীগ সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বিশিষ্ট নেতা এবং অভিজ্ঞ নেতা ফজলুর রহমান বলেছেন, আওয়ামী লীগের আ লিখতেও আগামী 10 বছর লাগবে, আর আওয়ামী লীগ তো দূরের কথা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, এখন আওয়ামী লীগের এমন পরিস্থিতি হয়েছে যে একসময় লেখা থাকবে এখানে কোনো আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগের আ লিখতেও আগামী 10 বছর সময় লাগবে। মঙ্গলবার 23শে ডিসেম্বর সন্ধ্যায় তিনি তার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ 4 ইটনা মিঠামাইন অষ্টগ্রাম আসনের হাওড় জনপদ ইটনায় বিজয় উৎসব উদযাপন উপলক্ষে আয়োজিত এক জনসভায় এ মন্তব্য করেন। মঙ্গলবার 23শে ডিসেম্বর সন্ধ্যায় তিনি তার এলাকায় এ মন্তব্য করেন। আওয়ামী লীগের আমলের অনিয়ম দুর্নীতির কথা উল্লেখ করে ফজলুর রহমান বলেন, অতীতে বিএনপি ক্ষমতা ছিল, কিন্তু শেখ হাসিনার মতো স্বৈরাচারী কোনো আচরণ করেনি। তার মতো অনিয়ম দুর্নীতির মহোৎসব এবং গুম খুনের রাজত্ব কায়েম করেনি। অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, এখন যে সরকার এসেছে তারা এতদিন থাকতে চায় কেন? নির্বাচিত সরকারের আয়ুষ্কাল 5 বছর হলে অন্তর্বর্তী সরকারের বয়স হওয়া উচিত 3 মাস। এখন নির্বাচন হলে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে বলে মনে করছেন ফজলুর রহমান। এই মুহূর্তে যদি নির্বাচন হয়, বিএনপি শতকরা 95টি আসন পাবে। দ্রুত নির্বাচন দেন। তারেক রহমান বলেছেন, 31 দফা সংস্কারের ভিত্তিতে দেশ পরিচালনা করা হবে। এই দেশ হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্ম বর্ণের মানুষের শোষণমুক্ত, অসাম্প্রদায়িক ও ধর্মনিরপেক্ষ দেশ। নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিজেদের জনপ্রিয়তা যাচাই করার পরামর্শ দিয়ে তিনি যোগ করে বলেন, সরকারকে বলি আপনারা দল করবেন করেন, কিন্তু সময় মতো নির্বাচন দেন, দেখেন কয়টি আসন পান। জনপ্রিয়তা যাচাইয়ের মানদণ্ড জনগণের সমর্থন। ইটনা উপজেলা বিএনপির সভাপতি SM Kamal হোসেনের সভাপতিত্বে ইটনা সরকারি মহাবিদ্যালয় মাঠে এই বিজয় সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট উম্মে কুলসুম রেখা।